বারুদ হয়ে জ্বলতে জানো না, কেমন মুসলমান তুমি একটু বলো না, কেমন তোমার ঈমান একটু ভাবো না। তুমি মিসওয়াক করা ফজিলত তো জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। বজরাবাসী, এ বিজয় কোরআনের বিজয়, এ বিজয় মুমিনের বিজয়। আমাদেরকে আগে ওয়াজের আগে ধৈর্যের পরিচয় দিতে হবে, ঠিক কি না? আমি আপনাদের সামনে চার দফার আলোচনা করেছিলাম, মনে আছে? দুই নম্বরের দফা হলো একটা দলে থেকে আল্লাহর জমিনে আল্লাহর ইমারত কায়েমের কাজ করতে হবে, ঠিক কি না? আপনারা সবাই রাজি আছেন? সবাই দয়া করে বসে যান। কোরআন থেকে কিছু কথা আপনাদের বলছি। সম্মানিত ভাইয়েরা, যদি বিশৃঙ্খলা করেন, যদি পরিবেশকে নষ্ট করেন, তাহলে কিন্তু কথা বলে মুফতি আমির হামজা হাফিজাহুল্লাহ তিনিও মজা পাবেন না। অতএব আপনাদের আমি দিনী ভাই হিসাবে বলছি, দয়া করে বসে পড়েন। সবাই একটু জিকির করেন, লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় ভাইরা, আমি বলেছিলাম চার দফার দুই দুই নাম্বার দফা হচ্ছে একটা দলে থাকা দরকার। বিশ্বনবী যে দল করেছিলেন সেই দলের পক্ষে আল্লাহ তাআলা ছিলেন। আর
হোসেনি মাদ্রাসা প্রজেক্ট ঠিক করে দিতে তাহলে ভালো হতো, কম বলেন।
হুসাইনিয়া মাদ্রাসার প্রজেক্টর দয়া করে ঠিক করে দিন। অসংখ্য মা বোনেরা এসেছেন। প্রিয় ভাইরা, আপনারা কষ্ট নেবেন না, অল্প সময়ের ভিতরে মুফতি আমির হামজা হুজুর আসবেন, আপনারা কোরআন শুনবেন। আজকে কোরআনের জন্য যদি সাহাবীরা জীবন দিতে পারে, জান দিতে পারে, মাল দিতে পারে, সম্পদ দিতে পারে, হাত দিতে পারে, চোখ দিতে পারে, পা দিতে পারে, জীবন বিলিয়ে দিতে পারে, আপনারা কি দুইটা ঘন্টা কোরআনের জন্য কোরবানি করতে পারবেন? কারা কারা দুই ঘন্টা আল্লাহর কোরআনের জন্য কোরবানি করবেন, হাত তুলে দেখা মুসলমান। ভাইরা,
গাড়ি দিন নেকছে। তোমাকে খায় আসি তাও মনে হয়েছে।
না, আমি খাইনি, বোতল ভরে নিয়ে আমি আয়া বসে, আমি মুখ ধুয়ে আয়া বসে।
আমার ভাইয়েরা,
গিলাসত খাইছে।
আমি খাইনি, জবানি খাইনি আমি।
ও আল্লাহর বান্দা বান্দিরা কান লাগান। আল্লাহ রাব্বুল